আমার সামনে পিছে ডানে বামে সব জায়গায় শুধু সাদা ট্রাউজার আর পায়জামা, কারণ এখন আমরা আছি আমাদের শেখ সাদী গার্মেন্টসের একটি শোরুমে। দেখেন এই সেক্টরটাতে শুধু সাদা ট্রাউজার আর পায়জামা দিয়ে ভরা। সেখান থেকে আজকে আমি আপনাদেরকে কিছু ট্রাউজার দেখাবো। দেখেন প্রথমে যে ট্রাউজারটা দেখাবো এটা হচ্ছে আপনার নন স্টিচ, হ্যাঁ, সাদা কালারের ভিতরে। এটা সাইজ হচ্ছে আপনার তিনটা, 38, 40, 42। সো এটা একটু আনবক্স করে দেখাই আজকে আপনাদেরকে। মাশাআল্লাহ কত সুন্দর এই ট্রাউজারটা, সাদার ভিতরে একদম গ্লসি ফিনিশিং। হ্যাঁ, এটার কিন্তু আরেকটা ভেরিয়েশন আছে, সেটা হচ্ছে স্টিচ। এটা হচ্ছে আপনার নন স্টিচ, স্টিচটা কিন্তু আমাদের কাছে আছে। সো এখন আমি আপনাদেরকে দেখাবো pant cutting trouser. Pant cutting trouser কিন্তু বেশ কিছু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সো আজকে কোনটা দেখাই, সাদা তো দেখালাম, সো ক্রিম কালারটা দেখাই। দেখেন ক্রিম কালারের ভিতরে কিন্তু একটা আছে, বেশ সুন্দর মাশাআল্লাহ। দেখেন হাতে ধরার পরে এটা যে হ্যান্ডফিলটা জাস্ট অসাম। এটা হচ্ছে আপনার একদম সফট কটন ফেব্রিকের ভিতরে বেশ মুলায়ম একদম নরম একটা ট্রাউজার। এটা হচ্ছে আপনার, এটা সাইজ হবে আপনার তিনটা, M L XL, 38, 40, 42। So যারা wholesale এর ট্রাউজার কিনেন তারা কিন্তু চাইলে আমাদের শেখ সাদী গার্মেন্টসের যে কোনো শোরুমে ভিজিট করে কিনতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চাইলে কিন্তু অবশ্যই ইনবক্সে নক দিতে হবে। আর এই ধরনের পাজামা পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের শেখ সাদিকে লাইক এবং ফলো দিতে হবে।